আসসালামু আলাইকুম প্রিয় প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ, আপনাদের জন্য একটি বার্তা নিয়ে আসলাম। সেটা হলো যে আপনারা জানেন যে কিছুদিন আগে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে আন্দোলনকৃত কয়েকজন শিক্ষককে আপনার অন্য জেলায় বা একই জেলার পাশের উপজেলাতে বদলি করা হয়েছে। আপনারা জেনে খুশি হবেন যে এই যে মানে তাদের যে বদলি আদেশ, এটা খুব অল্প সময়ের ভিতরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আপনাদের নামে যে বদলি আদেশ জারি করা হয়েছিল সেই বদলি আদেশ খুব অল্প দিনের ভিতরে সেটাকে প্রত্যাহার করে নতুন করে আরেকটি চিঠি ইস্যু করা হবে, যেখানে আপনাদের বদলি আদেশ প্রত্যাহার করা হবে। প্রিয় প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ, আজকে আমাদের একটি ট্রেনিং সেশন ছিল, যেখানে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মহোদয়রা উপস্থিত ছিলেন। তারা একটা কথা বলছেন যে আমাদের সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা একটা টপিক ছিল আমাদের আজকের ট্রেনিংয়ে, যেখানে বলছে যে আগামী ছাব্বিশ সালে যে তৃতীয় দশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেখানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং সরকারি কর্মচারী ছাড়া এই নির্বাচন বাস্তবায়ন কোনো পক্ষে সম্ভব নয়। সুতরাং এখান থেকে আমরা স্পষ্ট কথা জানতে পারি বা বলতে পারি যে প্রাথমিক সহকারী শিক্ষকগণ এবং আমাদের এগারো থেকে বিশ গ্রেডের সমস্ত সরকারি কর্মকর্তা এবং কর্মচারী যারা আছেন, তারা যদি কোনো হুমকি ধামকি বা সরকারি সিদ্ধান্তে যদি পিছু পা না হটে, যদি পিছু না হটে, তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুতই অল্প সময়ের ভিতরে পে স্কেলের প্রজ্ঞাপন হতে বাধ্য। আমাদেরকে বাধ্য করতে হবে সরকারকে, যাতে অনতিবিলম্বে এই নবম পে স্কেল গেজেট আকারে প্রকাশ করে। সুতরাং আপনারা কেউই ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। সরকারি সিদ্ধান্ত যাই করুক, দিন শেষে সেটা কর্মচারী কর্মচারীদের পক্ষে আনতেই হবে এবং সেটা আসতেই হবে, সেটা যে কোনো মূল্যে। সুতরাং ধৈর্য এবং সাহসিকতার সাথে আগামী দিনগুলোতে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা যেন আমাদের দাবি আদায়ে অটুট থাকি, এ আহ্বান আমি আমার বাংলাদেশ সরকারি কর্মচারী ভাই ও বোন প্রত্যেকের কাছে রইল। যদি আমরা তাদের বিভিন্ন সিদ্ধান্ত, হুমকি ধামকি এটাকে ভয় পেয়ে নিজেদের আন্দোলন স্থগিত করে দিই, যদি আমরা পে স্কেল নিয়ে আর যদি কোনো কাজ করতে না চাই, তাহলে আমাদের যে যে ক্ষয়ক্ষতি সেটা আমাদের জন্যই হবে। তাই আসুন সকলে আমাদের বুকে সাহস জমিয়ে এবং সাহসিকতার সাথে দীপ্ত কণ্ঠে আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে আমাদের দাবি আমরা আদায় করে নিই।